আসসালামু আলাইকুম। সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ডিজিটাল মার্কেট প্লেস। এখানে আপনি পার্ট টাইম কিংবা ফুল টাইম কাজ করে দিনে পাঁচশো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। আপনিও যদি আপনার মোবাইল ফোন ব্যবহার করে সেলফ থেকে টাকা ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটুকু শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সেলফ প্রফেশনাল আর্নিং কোর্স নিয়ে। আপনিও যদি ভাবছেন সেলফে কোর্স নিয়ে কাজ শুরু করবেন তাহলে ভিডিওটুকু আপনার জন্য। এই ভিডিওতে আমরা তিনটা পয়েন্ট নিয়ে কথা বলবো। এক, সেলফে কোর্স নেওয়ার আগে আপনার করণীয় কি। দুই, কোর্স নিলে কি কি সুবিধা পাবেন। তিন, কোর্স নেওয়ার পর আপনি কিভাবে কাজ করবেন বা কিভাবে টাকা ইনকাম করা শুরু করবেন। তাছাড়া ভিডিওর শেষে আমি আপনাদের কিছু টিপস দিব যার ফলে আপনি অল্প সময়ে সেলফে সাকসেসফুল হতে পারবেন। সেলফে প্রফেশনাল আর্নিং কোর্স নেওয়ার আগে আপনার কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানতে হবে। যেমন আপনি যার রেফারে সেলফে অ্যাড হচ্ছেন সে কতটুকু অ্যাক্টিভ কিংবা কতটুকু কাজের ব্যাপারে জানে সে বিষয়টা আপনাকে জানতে হবে। এমন অনেকেই আমাকে নক করেন যারা কোর্স নিয়েছেন কিন্তু কার মাধ্যমে নিয়েছেন সেটা জানেন না। তাহলে এইভাবে কিন্তু আপনি সেলফে কাজ করতে পারবেন না। এছাড়া এমন অনেকে আছে যারা কারো না কারো মাধ্যমে কোর্স নিয়ে ফেলেছে কিন্তু ঠিকভাবে সাপোর্ট পায় না, যার ফলে তারা সেলফ থেকে কোনো প্রকার টাকা ইনকাম করতে পারে না। আসলে আপনি যদি সেলফ থেকে টাকা ইনকাম করতে চান তাহলে আপনাকে টিম সাপোর্ট এবং লিডার সাপোর্ট লাগবে। আপনি যদি একেবারে সঠিক দিক নির্দেশনা এবং সাপোর্ট পান তাহলেই সেলফ থেকে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। আর আমাদের কাছে মেম্বারদেরকে সাপোর্ট দেওয়ার জন্য লিডারদের একটা টিম আছে, আমাদের মেসেঞ্জারে গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপে গ্রুপ আছে। এই সবগুলোর মাধ্যমে আমরা আমাদের মেম্বারদের দিক নির্দেশনা এবং সাপোর্ট দিয়ে থাকি। তাই আপনিও যদি আমাদের সাথে যুক্ত হয়ে কাজ করতে চান তাহলে স্ক্রিনে যে রেফার কোড দেখছেন এটার সাহায্যে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন। আর একটা বিষয়, অনেকে দেখবেন আপনাকে শুরুতেই বলবে যে আপনি কোর্স নিয়ে নেন। আমাদের ক্ষেত্রে কিন্তু এমনটা না। আপনি আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাকে অবশ্যই অবশ্যই কীভাবে কাজ করতে হয় আগে সেটা বোঝাবো, বা কাজ করে কিভাবে আপনি ইনকাম করবেন আগে সেটা বোঝাবো, পরে না হয় বলবো যে কোর্স নেবেন না কি নেবেন সেটা আপনাদেরকে আমরা বুঝিয়ে দিব। কিন্তু আমরা শুরুতে আপনাকে কোর্স নিতে বলবো না, আগে কাজ বুঝাবো, তারপর না হয় অন্য বিষয়। এরপর হচ্ছে আপনি সেলফ আর্নিং কোর্স নিলে কি কি সুবিধা পেয়ে যাবেন। এখান থেকে আমরা কোর্সে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি আর্নিং কোর্স নেন তাহলে আপনাকে অবশ্যই দুই হাজার টাকা এখানে পে করতে হবে। এখন এই দুই হাজার টাকা কেন পে করবেন বা আর্নিং কোর্স নিয়ে আপনার লাভ হয় কি? তো দেখেন, আর্নিং কোর্স নিলে আপনি একটি পরিপূর্ণ আর্নিং কোর্স পেয়ে যাবেন যেখানে তেরোটা সেশনে আটচল্লিশটা ভিডিও থাকবে।
এই আর্নিং কোর্সটা নিলে আপনি সেলফ এবং সেলফের কাজগুলো সম্পর্কে একেবারে বিস্তারিত জেনে ফেলবেন। এছাড়াও আপনি এই কোর্স চলাকালীন সময় কিন্তু ইনকাম শুরু করতে পারেন। আপনি চাইলে দ্বিতীয় বা তৃতীয় দিন থেকেই ইনকাম শুরু করতে পারেন। এছাড়াও আপনি এই কোর্স নিলে কিন্তু একটা নিশ্চিত যে আয়ের গ্যারান্টি আছে সেটা পেয়ে যাবেন। এই কোর্স নিলে আপনি কিন্তু ঘরে বসেই টাকা ইনকাম করতে পারবেন। এখন বলি যে সেলফ আর্নিং কোর্স নিলে আপনি কী কী শিখতে পারবেন। প্রথমত মার্কেট প্লেসের যে পরিচিতি আছে বা মার্কেট প্লেস সম্পর্কে আপনাকে এ টু জেড বোঝানো হবে। তারপর ডিজিটাল মার্কেটিং কীভাবে করবেন সে সম্পর্কেও কিন্তু এখানে বোঝানো হবে। এছাড়াও প্র্যাকটিক্যাল আর্নিং আপনাকে বিভিন্ন ওয়ে দেখানো হবে। আর সবার শেষে কীভাবে লিডারশিপ অর্জন করবেন কিংবা কীভাবে লিডারশিপ কোয়ালিটি অর্জন করে আপনি আপনার ইনকামটাকে দ্বিগুণ থেকে তিনগুণ করবেন সেটাও কিন্তু এখানে বিস্তারিত ভিডিওতে আছে। এক কথায় এই আর্নিং কোর্স নিলে আপনি অ্যাক্টিভ ইনকামের পাশাপাশি প্যাসিভ ইনকামটাও করতে পারবেন। আপনি চাইলে আপনার টিম গঠন করে ইনকাম করতে পারেন, আপনি আপনার টিমের মেম্বারদেরকে কাজ করিয়ে সেখান থেকেও ইনকাম করতে পারবেন। সো আপনি শুধুমাত্র এই কোর্সটা নেওয়ার ফলে কিন্তু অ্যাক্টিভ এবং প্যাসিভ এই দুই উপায় ইনকাম করতে পারবেন। অ্যাক্টিভ ইনকামটা আপনি যতক্ষণ কাজ করবেন ঠিক ততক্ষণই কিন্তু ইনকাম হবে, বাট প্যাসিভের ক্ষেত্রে আমি যদি এখন ঘুমায়ও থাকি তারপরেও কিন্তু আমার ইনকামটুকু হবে। সো এটাই হচ্ছে প্যাসিভ ইনকাম, যেটা এই কোর্স নিলেই কিন্তু আপনি এই সেলফ থেকে করতে পারবেন। এরপর আপনাকে বলি আপনি এখান থেকে কোর্স নিয়ে ফেললে কী কী উপায়ে টাকা ইনকাম করবেন। এখানে কোর্স যখন আপনি নিয়ে ফেলবেন তখন কিন্তু আপনার সামনে এমন একটা কোর্সের অপশন চলে আসবে যেখানে আপনি তেরোটা সেশনে আটচল্লিশটা ভিডিও পেয়ে যাবেন। অনেকেই আছেন যারা এই যে কোর্সের ভিডিও আছে এগুলোকে স্কিপ করে করে দেখেন। আসলে কোর্সের ভিডিও স্কিপ করে দেখে কোনো লাভ নেই। আপনি যদি কোর্স নিয়ে কাজ করতে চান, কোর্স থেকে কাজ শিখে করতে চান, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই এই ভিডিওগুলো শেষ করতে হবে। আপনি প্রতিদিন তিন থেকে চারটা করে ভিডিও করে করে এইভাবে আপনি আপনার কাজটা বা ভিডিও কোর্সটা সম্পূর্ণ শেষ করবেন। আর এমনটাও না যে আপনি কোর্স শেষ না করলে টাকা ইনকাম করা শুরু করতে পারবেন না। আপনি চাইলে কোর্স চলাকালীনই টাকা ইনকাম করতে পারবেন। আসুন দেখি সেগুলো কীভাবে করবেন। আপনি একদিকে আপনার কোর্স নিয়ে পড়ে থাকবেন বা কোর্সগুলো শিখবেন, অন্যদিকে আপনি যে আমাদের গ্রুপের ট্রেনিং হবে, হ্যাঁ এই ট্রেনিংগুলোতে যুক্ত হবেন। তারপর আপনার বিভিন্ন প্রয়োজনে আপনি লিডার সাপোর্ট আর টিম সাপোর্টের সাথে কথা বলতে পারেন। তারপরেও দেখি আপনি এখানে কিভাবে কোর্স চলাকালীন টাকা ইনকাম করবেন। সো কোর্স চলাকালীন টাকা ইনকাম করার জন্য আপনি এখানে মোবাইল রিচার্জে কাজ করতে পারেন। প্রতি হাজার টাকা আপনি এখানে পঁচিশ থেকে আঠাইশ টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেয়ে যাবেন। এছাড়া আপনি দেখাচ্ছে রিসেলিং প্রোডাক্ট, যেটা একেবারে আমাদের one of the main option. এখান থেকে আপনি রিসেলিং করে প্রতিদিন কিন্তু পাঁচশো থেকে সাতশো টাকা বা তারও বেশি ইনকাম করতে পারবেন। এরপর এখানে আছেন দেখেন ড্রাইভ অফার, হ্যাঁ এই অফারগুলোকে আপনি চাইলে সেল করতে পারেন, নিজে নিতে পারেন কিংবা অন্য কাউকে নিয়ে দিতে পারেন। এক্ষেত্রে আপনি এখানে একটা ক্যাশব্যাক পেয়ে যাবেন। সো এখানে আরও অনেকগুলো কাজ আছে যেগুলো আপনি কোর্স চলাকালীন সময় করতে পারবেন এবং কোর্স চলাকালীন সময় আপনি ইনকাম করতে পারবেন।
আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে কিছু টিপস দিই, যে টিপসগুলো ফলো করলে আপনি খুব অল্প সময়ে সেলফে সাকসেসফুল হতে পারবেন। সেলফে সাকসেসফুল হতে হলে আপনাকে একটা ভালো লিডারের আন্ডারে অ্যাড হতে হবে, একটা ভালো টিমের আন্ডারে অ্যাড হতে হবে, যেখান থেকে আপনি সবসময় বা ফুল সাপোর্ট পান। তার পরপরই আপনাকে টিম নিয়ে কাজ করা শুরু করতে হবে। কিভাবে আপনি আপনার টিম তৈরি করবেন সেই বিষয়ে কাজ করতে হবে। কিভাবে আপনি লিডার হবেন, কিভাবে আপনি লিডার মেক করবেন সেই বিষয়টা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে। তাহলে কিন্তু আপনি এই সেলফ থেকে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। এমনও লোক আছে যারা সেলফ থেকে প্রতিদিনে পাঁচ থেকে আট হাজার, দশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করছে। আর এর মধ্যে কিন্তু আমার যিনি লিডার আছেন উনি দিনে পাঁচ থেকে সাত হাজার টাকা পর্যন্ত ইনকাম করেন। সো আজকের ভিডিওটুকু এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে, তাই ভিডিওতে একটা লাইক করে ফেলবেন, আপনার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করে ফেলবেন, আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। আপনি যদি সেলফ নিয়ে আরও বিস্তারিত জানতে চান তাহলে একেবারে সম্পূর্ণ একটা প্লেলিস্ট আছে এখানে বাঁদিকে, আপনি এটাকে ওয়াচ করতে পারেন। আর আপনি যদি সেলফে যুক্ত হয়ে কাজ করতে চান তাহলে এখনই আমাদের ফেসবুক পেজ কিংবা প্রোফাইলে নক করতে পারেন, যার লিঙ্ক আপনার ডিসক্রিপশানে পেয়ে যাবেন। সো আবার দেখা হবে নতুন এক ভিডিওতে নতুন এক টপিকের সাথে। তখনকার জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।